চলেন আজকে একটা ঝটপট খাবারের রেসিপি আপনাদের সাথে শেয়ার করি। সো হ্যালো, হাই অ্যান্ড আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো চলেন রেসিপিটা শুরু করি। তো প্রথমে নিয়ে নিয়েছি কাজু বাদাম, পেস্তা বাদাম, কাঠবাদাম, কিশমিশ, কলা আর আম। আর এগুলোকে আমি ছোট ছোট করে কিউব করে নিয়েছি। আর এখন নিয়ে নিব হচ্ছে ধুয়ে রাখা চিড়াটা। এই চিড়াটা আমি ভালো করে ধুয়ে নিছি। আর এখন এর মধ্যে পড়ে যাবে হচ্ছে টক দই। বেশ ভালো পরিমাণে টক দই আমি এখানে ইউজ করছি। আপনি চাইলে এখানে টক দইয়ের পরিবর্তে মিষ্টি দই ইউজ করতে পারেন, আবার টক দই মিষ্টি দই দুইটাই ইউজ করতে পারেন। আর এরপরেই আমি অ্যাড করে নিচ্ছি ড্রাই ফ্রুটগুলো। আর তারপরে দিয়ে দিব কেটে রাখা আম আর হচ্ছে কলা। আর এখন দিয়ে দিব ডিপ্লোমা গুঁড়ো দুধ। এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ ইউজ করছি। এরপরে হচ্ছে আমি দিয়ে দিব হোমমেড খেজুরের গুড়টা, মানে এটা হচ্ছে ঝোলা গুড়। আপনি এর পরিবর্তে চাইলে মধু ইউজ করতে পারেন। আর এখন এই সবগুলোকে আমি ভালো করে মিক্স করে নিব। তো কথা হচ্ছে এখানে আপনি অনেক কিছু অ্যাড করতে পারেন, আবার কিছু জিনিস স্কিপও করতে পারেন, সেটা আপনার ইচ্ছা, আপনার যেভাবে ইচ্ছা আপনি সেভাবে এই জিনিসটা তৈরি করে খেতে পারেন। আর এটা যদি আপনার মনে হয় যে আমার হেলথ ইস্যু আছে, তাহলে হচ্ছে আপনি এখানে গুড়টা আর হচ্ছে গুঁড়ো দুধটা স্কিপ করবেন মাস্ট। আর এখানে আপনি গুড়ের বদলে হচ্ছে মধু ইউজ করবেন। আর ডিপ্লোমা দুধের বদলে হচ্ছে, মানে গুঁড়ো দুধের কথা বলছি, ওটার বদলে হচ্ছে লিকুইড যে দুধটা হয় গরুর, ওইটা আপনি গরম করে দেন হচ্ছে এখানে চিড়াটাকে ভিজিয়ে রাখবেন। আর এই তো বানিয়ে নিলাম দই চিড়া, যেটা বানাতে খুবই অল্প সময় লাগছে। আর এটা হচ্ছে আপনি ব্রেকফাস্ট আর হচ্ছে ডিনারে রাখতে পারেন। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।